ঘড়িতে তখন বাজে ৮টা ৪৮। আমিও আমার কন্যা মৌলি অপেক্ষা করছি খাগড়াঘাট রেল স্টেশনে ইন্টারসিটি এক্সপ্রেসের জন্য। গন্তব্য মেদিনীপুর জেলার kharagpur. কিছুক্ষণের মধ্যেই ট্রেন এসে গেল।
1 থেকে 40।
বিয়ে বাড়ি পইতে বাড়ি শ্রাদ্ধ বাড়ি বাঁশ, বাঁশের সঙ্গে যোগাযোগ আছে 12 মাস, সবার আছে 12 মাস।
সকাল সকাল বাঁশের গান শুনে বেশ কিছুটা ঘাবড়েই গেলাম। এমনিতেই সময় খুব একটা ভালো যাচ্ছে না, তার উপরে সাত সকালে এই বাঁশ, কি হবে কে জানে।
তাস খেলো জুয়া খেলো তাতে যাবে বাস, এই ট্রেনে টিকিট না কাটিলে টিটি দেবে বাঁশ, ও ভাই টিটি দেবে বাঁশ। আবার শেষের দিন শ্মশানে ঘাটে সেথায় আছে কাঁচা বাস, ওরে ভাই কবরেতেও আছে বাস, আদি গুরু মাতা পিতা আর আগ বন্ধু বাস। আমার যখন হলো বিয়ে আমার শ্বশুরের গেল বাস, বোনের যখন দিলাম বিয়ে বাবার গেল বাস, আমার বাবার গেল।
প্রায় 4 ঘন্টা ট্রেনের সময় কাটিয়ে আমরা পৌঁছে গেলাম হাওড়া। সকাল সকাল রওনা দিয়েছি, তাই খিদেটাও পেয়েছে বেশ। আমরা সোজা চলে গেলাম স্টেশনের ফুড প্লাজায়। হাওড়া মূল স্টেশন থেকে বেরিয়ে এবার আমরা এগিয়ে গেলাম 19 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
যাওয়ার সময় ডান দিকে পড়ছে হাওড়া মেট্রো। আমরা এই দিক দিয়ে বেরিয়ে যাবো। এবার বাকি যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলো আমরা এখানে যাব। 1 থেকে 15 ছিল আমাদের মেন ইউনিটে, এবার বাকি প্ল্যাটফর্ম 17 থেকে পরপর প্ল্যাটফর্মগুলো রয়েছে সামনের দিকে।
আপনারা জানেন কিনা জানি না, 1854 সালে নির্মিত এই হাওড়া জংশন রেলওয়ে স্টেশন কিন্তু ভারতের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। শুধু তাই নয়, এটি দেশের ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলির মধ্যে একটি। এখানে আছে 23টি প্ল্যাটফর্ম এবং 25টি ট্র্যাক। প্রতিদিন প্রায় 10 লক্ষেরও বেশি যাত্রী চলাচল করে এই রেল স্টেশনে।
তো বন্দে ভারত এক্সপ্রেস আগে কখনো চাপা হয়নি, আমার জীবনে এটা প্রথমবার। তো এক্ষেত্রেও একটা মজার বিষয় হচ্ছে, যখন বন্দে ভারত ট্রেনটা শুরু হয়েছিল, তো আমার যারা যে সমস্ত ইউটিউবার বন্ধুরা আছেন, বিশেষ করে ট্রাভেল ব্লগ যারা করেন, বেশিরভাগই তারা বন্দে ভারতে উঠে পড়েছিলেন। আর আমার যারা দর্শক তারা আমাকে বলছেন, সবাই তো চলে গেল বন্দে ভারতে, আপনি কেন গেলেন না? তো আমি যেহেতু ইতিহাস নিয়ে কাজ করি, একটু পুরনো বিষয়, আমি মজা করে বলেছিলাম যে ট্রেনটা একটু পুরনো হোক, ইতিহাসে পরিণত হোক, তখন আমি চাপবো। যাই হোক, অনেক দিন হলো, ইতিহাস হয়তো এখনও হয়নি, ট্রেন এখনও চলছে। তো যাই হোক, আমি এলাম।
গন্তব্য আপাতত kharagpur বন্দে ভারতে। C7 আমাদের কম্পার্টমেন্ট। 2:35-এ ট্রেনটা ছাড়ার কথা ছিল, অনেক লেট করেছে। আর যে ট্রেনটা এলো সেটাই এখন ছাড়ছে। ট্রেন এখন ক্লিন চলছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলেই তারা আমাদের উঠতে দেবে। আপাতত বলতে গেলে শেষের থেকেই শেষের কম্পার্টমেন্টটাই আমাদের ইঞ্জিনের পরবর্তী। তো কিন্তু সুবিধা হলো যে আমরা প্রথমেই চাপছি, আমাদের বেশি দূর প্ল্যাটফর্মে হাঁটতে হলো না। দেখা হবে kharagpur-এ, মাঝে কিছু হয়তো দৃশ্য আপনাদের বন্দে ভারত থেকে দেখাবো।
বন্দে ভারতে উঠতেই হাতে দিয়ে গেল একটি জলের বোতল ও খবরের কাগজ। ব্যাপারটা বেশ ভালোই লাগলো।
কি খাচ্ছিস এটা?
পপকর্ন।
পপকর্ন। আর কি কি দিয়েছে?
এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, একটা কি চিপস টাইপের, চা পাতা, এটা কি জানি না আমি, তার নিচে সস মস সব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, তুই খেলি পপকর্ন?
চকলেট।
চকলেট ক্যাডবেরি? ঠিক আছে, কেমন লাগছে?
হ্যালো, দারুণ। এটা হচ্ছে দুধ চা।
বন্দে ভারতে টিকিট কাটার সময় টিফিনটাও বুক করে নিয়েছিলাম। তার ফলে নানা রকম খাবার খেতে খেতে বেশ বাইরের দৃশ্য উপভোগ করতে করতে চললাম আমাদের গন্তব্যে। কোলাঘাট ব্রিজ পেরোনোর সময় রূপনারায়ণ নদীর দৃশ্য বেশ চমৎকার লাগছিল। অবশেষে বিকেল 4:46 আমরা পৌঁছে গেলাম kharagpur স্টেশনে।
নেমে যে কোচগুলো হয় সেটা
130 টাকার বিনিময়ে একটা টোটো বুক করে রওনা দিলাম iit-র উদ্দেশ্যে।
এখানে সবথেকে সুবিধাজনক হলো এখানে যে টোটোগুলো রয়েছে, আপনি টোটোগুলো বুক করে নিতে পারেন। আর এখান থেকে মোটামুটি 100 থেকে 150-র মধ্যে তারা ভাড়া থাকে। আমাকে 130 টাকা তারা নেবেন। তো হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা iit ক্যাম্পাসের মধ্যে পৌঁছে যাব। আমি এবং আমার সাথে মৌলিও আছে। এবারে
কেন হঠাৎ রওনা দিলাম iit-র উদ্দেশ্যে সে কথা পরেই বলছি। আসুন বন্ধুরা, চলার পথে একবার ফিরে যাই সেই ইতিহাসের পাতায়। kharagpur শহরের উত্তর প্রান্তে অবস্থিত ইন্দা স্টেশন থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এই ইন্দাতে রয়েছে খড়গেশ্বর মহাদেব মন্দির। অনেকের ধারণা এই দেবতার নাম থেকেই এই শহরের নাম হয়েছে kharagpur বা kharagpur। কারো কারো মতে কলাইকুণ্ডা গ্রামের ধারেন্দার রাজা খড়গসিংহ এই মন্দিরের প্রতিষ্ঠাতা। আবার কেউ কেউ মনে করেন বিষ্ণুপুরের রাজা খড়গমল্ল এই মন্দিরটি নির্মাণ করেন। 16শ শতাব্দীতে kharagpur তখনও ঘন জঙ্গলে ঘেরা একটি গ্রাম ছিল। গ্রামটি ছিল উঁচু পাথরের অনুর্বর জমিতে। kharagpur-এর কাছে একমাত্র জনবসতি ছিল হিজলি। হিজলি ছিল বঙ্গোপসাগরের বদ্বীপে রসুলপুর নদীর তীরে একটি ছোট দ্বীপ গ্রাম। ধীরে ধীরে হিজলি একটি প্রদেশের আকার ধারণ করে, যা 1886 সাল পর্যন্ত বিদ্যমান ছিল। এই হিজলি কুষাণ, গুপ্ত এবং পাল রাজবংশ এবং মুঘলদের দ্বারাও শাসিত হয়েছিল। কথিত আছে যে হিন্দু রাজাদের শাসন আমলে এবং মুঘল রাজত্বের সময়ে হিজলিতে বিচার বিভাগ, কারাগার এবং প্রশাসনিক অফিস সহ চমৎকার ব্যবসা ও বাণিজ্য কেন্দ্র ছিল। 1687 খ্রিস্টাব্দে জব চার্নক সৈন্য ও যুদ্ধজাহাজ নিয়ে হিন্দু ও মুঘল রক্ষকদের পরাজিত করে হিজলি দখল করেন। মুঘলদের সাথে যুদ্ধের পর জব চার্নক এবং মুঘল সম্রাটের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু জব চার্নকের ক্ষতির কারণে তিনি হিজলি ত্যাগ করতে বাধ্য হন এবং উলুবেড়িয়ার দিকে অগ্রসর হতে শুরু করেন ও শেষ পর্যন্ত পূর্ব ভারতে তাদের ব্যবসা প্রতিষ্ঠার জন্য কলকাতার সুতানুটিতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। কথা বলতে বলতে আমরা প্রায় এগিয়ে চলে এসেছি iit গেস্ট হাউসের কাছে। iit গেস্ট হাউসেই ছিল আমাদের থাকার ব্যবস্থা।
ফাইনালি আমরা চলে এসেছি kharagpur iit যে টেকনোলজি গেস্ট হাউস, সেখানে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে। একটা অফিসিয়াল ট্রেনিংয়ে এখানে এসেছি। তো মৌলিকে একা রেখে আসা সম্ভব নয়, তাই ওকেও সাথে নিয়ে এসেছি। এই যে আমার বলতে গেলে আমার সফর সঙ্গী। এখানে একটা ট্রেনিং আছে, ট্রেনিংটা ছাড়াও আর এক ঐতিহাসিক জায়গা এই kharagpur iit, কী কী ইতিহাস এখানে লুকিয়ে আছে সেটা বলবো এবং আপনাদের দেখাবো। বহুদিনের ইচ্ছা ছিল, একসময় মেদিনীপুরে সময় কাটিয়েছিলাম, প্রায় সময় কাটিয়েছিলাম মানে এখানে চাকরি সূত্রে ছিলাম আমি, প্রায় বছর তিনেক ছিলাম। তো যাই হোক, পরবর্তীতে চলে যাই। তখন এসেছিলাম kharagpur আইআইটিতে, তো তখন কিন্তু এই ইতিহাসগুলো দেখা হয় মানে আমারও হয়নি। তো এবার এসছি, এই জায়গাগুলো দেখাবো এবং এখানে যে ইতিহাস আছে সেটা আপনাদের শোনাবো এবং অনেক কিছু আছে কিন্তু ব্রিটিশ আমলে একসময় এটা জেল ছিল, সব বলবো। তো যাই হোক, একটু দেখিয়ে দিই যে রুমটাই আছি, রুমটা সত্যি আমার ভালো লেগেছে। এই হচ্ছে আমাদের থাকার ঘর। এখানে একটা টেবিল আছে, আপাতত ব্যাগগুলো নিয়ে সেখানে নামিয়েছি, এখনও জামা কাপড় ছাড়িনি। এই হচ্ছে ডবল বেড রুম, এখানে একটি সোফা, এখানে টিভি, এখানে দুটো ওয়ার্ড্রপ রয়েছে। ওয়ার্ড্রপেই ব্যাগগুলো আমরা রাখবো, জামা কাপড় এখানে ঝুলিয়ে রাখবো। এখানে একটা বিরাট আকারের একটা আয়না রয়েছে, বাথরুম সব কিছু এখানে রয়েছে, টয়লেট বাথরুম। তো এটাও কিন্তু খুব সুন্দর। এদিকটা হচ্ছে স্নানের জায়গা। এদিকে বড় করে পর্দা টাঙানো রয়েছে, পর্দা সরিয়ে দেখা যাক কি আছে এদিকটা। ও, এদিকটা হচ্ছে kharagpur আইআইটির সমস্ত যে বিল্ডিংগুলো রয়েছে, দারুণ তো, কিছু একটা হবে মনে হচ্ছে, এখানে মাটি কাটা রয়েছে। যাই হোক, আমরা প্রায় সন্ধে হয়ে এলো, পরের দিন ঘুরবো, ক্যাম্পাসটা ঘুরবো। ক্যাম্পাসটা দুর্দান্ত লেগেছে, ভীষণ সুন্দর এই ক্যাম্পাসটা, আমার তো খুবই ভালো লেগেছে। তো পরে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো সেই সব কিছু।
আপাতত রাখি, একটু ফ্রেশ হয়ে নেব, তারপর কাল সকাল থেকে শুরু করব, এখানকার যা যা আছে সব ঘুরিয়ে দেখাবো আপনাদের।
দেশের অন্যতম নামজাদা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান kharagpur আইআইটির সঙ্গে জড়িয়ে আছে স্বাধীনতা আন্দোলনের ইতিহাস। ব্রিটিশ আমলে এখানেই তৈরি হয়েছিল হিজলি ডিটেনশন ক্যাম্প, যেখানে স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত লোকজনদের আটকে রাখা হতো। পরবর্তীতে ১৯৫১ সালে ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্যোগে পথ চলা শুরু করে iit kharagpur.
একসময় এই জায়গাটা ছিল ব্রিটিশদের জেল, সেই জেলের ইতিহাস সব কিছু আপনাদের শোনাবো। তো আমরা একটা অফিসিয়াল ট্রেনিংয়ে এসেছিলাম। আমার এখানে সহকর্মী তিনজন আছেন, মালদা থেকে এসেছেন আমার সহকর্মী ভিক্টর এবং গোকুলদা রয়েছেন, এবং সাথে রয়েছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার সাথে আমি একসাথে আমরা কাজ করেছিলাম যখন কুচবিহারে ছিলাম। গোকুলদা, ভিক্টর আমাদের দীর্ঘদিনের আমরা একসঙ্গে সহকর্মী, এবং আজকে আমাদের যে অফিসিয়াল একটা ট্রেনিং, সেই ট্রেনিং সূত্রে আমরা সবাই এখানে এক জায়গায় হয়েছি। তো মূলত এই যে kharagpur আইআইটিতে যে ট্রেনিংটা হচ্ছে, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটি একসময় কিন্তু ছিল ব্রিটিশদের জেলখানা, এবং পরবর্তীতে মানে iit ইঞ্জিনিয়ারিং যে কলেজ হয় সেই কলেজে রূপান্তরিত হয়। তো আসুন আমরা ঘুরে ঘুরে দেখি এই জেলখানার আশেপাশে কী কী আছে এবং দেখাই আপনাদের।
কলকাতা শহরে আজকের দিনে সবথেকে বড় দুর্গাপূজাগুলির মধ্যে একটি পুজো হলো সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। কিন্তু কে ছিলেন এই সন্তোষ মিত্র? ১৯০০ সালের ১৫ই আগস্ট জন্ম হয় সন্তোষ মিত্রের। ছাত্রাবস্থা থেকেই রাজনীতিতে আকৃষ্ট হন তিনি। ১৯২১ সালে অসহযোগ আন্দোলনে যোগ দেওয়ার ফলে কারাদণ্ড হয়। এছাড়াও শ্রমিক আন্দোলনের সাথে যুক্তও হয়েছিলেন তিনি। ১৯২৩ সালে গুপ্ত বিপ্লবী দলের সঙ্গে যোগদান করে বিপ্লবী কর্মে প্রত্যক্ষ সংগ্রাম করেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। চট্টগ্রামে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় গোপনে অস্ত্র সরবরাহ করতেন বিপ্লবীদের। এরপর গ্রেপ্তার হলে তাকে হিজলি জেলে পাঠানো হয়। ১৯৩১ সালের ১৬ই সেপ্টেম্বর রাত্রি প্রায় ৯:৩০ নাগাদ নিরস্ত্র বন্দীদের উপর অতর্কিতে আক্রমণ চালায় ব্রিটিশ সেনাবাহিনী। চালানো হয় গুলিও। নিরস্ত্র বন্দীদের উপর গুলি চালানোর ফলে মৃত্যু হয় বীর বিপ্লবী সন্তোষ মিত্র এবং বিপ্লবী তারকেশ্বর সেনগুপ্তর। এই গুলি চালানোর ঘটনার প্রতিবাদ করেন রবীন্দ্রনাথ ঠাকুর সহ বিশিষ্ট দেশনায়করা। ১৯১৯ সালের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। হিজলি হত্যাকাণ্ডের পর রবীন্দ্রনাথ লিখলেন প্রশ্ন কবিতা, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। বিপ্লবী সন্তোষ কুমার মিত্র ও তারকেশ্বর সেনগুপ্তর মৃতদেহ সংগ্রহ করতে সেদিন হিজলিতে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু।
বাবা, এটা কি?
এটা রেলের ইঞ্জিন বাবা, এখন যেমন চলে না ইলেকট্রিকে ট্রেন চলে সেই সমস্ত, তো এটা হচ্ছে সেই মানে রেলের ইঞ্জিন। তখন এতেই রেল চলতো, ট্রেন গাড়ি টানতো এতেই, কাঠের জ্বালানি হতো, স্টিম ইঞ্জিন বলে এগুলো। এগুলো ব্রিটিশ আমলে ইংরেজরা যখন আমাদের দেশে ছিল তখন এগুলোই ব্যবহার করা হতো। আচ্ছা, ব্রিটিশ আমলের সেই রেলের ইঞ্জিন দেখুন আপনারা, সেই সময়কার যে স্টিম ইঞ্জিন ছিল সেটাও এখানে সংরক্ষিত রয়েছে। ভাবা যায় এখন কোথায় বুলেট ট্রেন কত কী রকম বেরিয়ে গেছে। আপনারা দেখছেন আমরা সামনে যে জেলখানা ছিল সেই জেলখানায় আমরা চলেছি। ব্রিটিশ আমলের জেল, সেই সময় যে গারদে তাদেরকে পুরে রাখা হতো, বিশেষ করে স্বাধীনতা সংগ্রামী তারা। হিজলি জেল বিখ্যাত বলবো না, কুখ্যাত, যেখানে হত্যা করা হয়েছিল একসাথে বহু স্বাধীনতা সংগ্রামীদের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে হিজলি বন্দিনিবাস কারারক্ষ মুক্তি সংগ্রামের বীর যোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত হইল উদ্বোধক বিনয়কৃষ্ণ চৌধুরী, 16 সেপ্টেম্বর 1997।
লোহার গারদের পিছনে ছোট্ট ছোট্ট এই খুপড়ি ঘর, যেখানে বন্দী থেকেছেন ক্ষুদিরাম বসু থেকে মাতঙ্গিনী হাজরার মতো স্বাধীনতা সংগ্রামীরা। প্রতি স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলনের আয়োজনটা এই ক্যাম্পেই করে থাকেন iit কর্তৃপক্ষ।
এখানে লকটা দেখুন আপনারা, লকটা কি সুন্দর না, কীরকমভাবে সিস্টেম একদম ভেতরে। এটা কিন্তু করার আরেকটা মানে জলে বাতাসে নষ্ট হবে না,
না, জলে বাতাসে না, তোমার
আর হাত বাড়িয়ে জায়গাটা ধরতে পারবে না, ভেতর থেকে
এই ভেতরের বন্দি এই হাতটা বাড়িয়ে এইটাকে পৌঁছাতে পারবে জলের থেকে।
পৌঁছাতে পারবে না। ঠিক ঠিক, হ্যাঁ।
দেশজোড়া স্বাধীনতা আন্দোলনে এত বেশি মানুষ জড়িয়ে পড়েন যে জেলগুলিতে আর স্থান সংকুলান হচ্ছিল না। তখনই কয়েকটি ডিটেনশন ক্যাম্প গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছিল ব্রিটিশ সরকার। বক্সার পর এই হিজলিতেই দ্বিতীয় ক্যাম্পটি তৈরি করে তৎকালীন ব্রিটিশ সরকার। 1937 সালে এই ক্যাম্পটি বন্ধ করে দেওয়া হয় এবং 1940 সালে আবার চালু হয়। 1942 সালে শেষবারের মতো ক্যাম্পটি বন্ধ হয়ে যায় এবং বন্দীদের অন্যত্র স্থানান্তরিত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীও এই ক্যাম্পটি ব্যবহার করেছিল। স্বাধীনতার পর 1951 সালে হিজলি ডিটেনশন ক্যাম্প প্রাঙ্গণেই iit kharagpur স্থাপিত হয়েছিল।
এই সেই জায়গা, এই সেই হিজলি জেল, কুখ্যাত হিজলি জেল, যেখানে নির্বিচারে একসময় প্রচুর স্বাধীনতা সংগ্রামীকে হত্যা করা হয়েছিল, জেলবন্দি স্বাধীনতা সংগ্রামীদের। তো এদিকটা বন্ধ আছে গোকুলদা, এই দিকটা কি আছে? এটা ওটা জেল ছিল। তো এটা ভয়ঙ্কর, মানে একটা সুযোগ হলো এখানে চট করে তো এমনিভাবে আসা যায় না, যেহেতু একটা ট্রেনিং ইনস্টিটিউট, একটা অফিসিয়াল ট্রেনিংয়ে এসেছিলাম, সে কারণেই আমি আমার সহকর্মীদের সাথে এখানে আসতে পেরেছিলাম। জায়গাটা কিন্তু মানে ভীষণই ভালো এবং মানে দেখার ইচ্ছে ছিল। একসময় মেদিনীপুরে আমি ছিলাম আজ থেকে প্রায় 20 বছর আগে চাকরি সূত্রে, তখন এখানটা আসা আমার হয়ে ওঠেনি, আর তখন অবশ্য Manas Bangla ছিল না। তো সেই জায়গায় আজকে আসতে পেরেছি, এটা আমার কাছে সত্যিই আনন্দের। Bondage to freedom, the nation's journey. তো এই ঘরটায় হয়তো বন্দি থাকতেন, কিন্তু এখানে ঢোকার কোনো ব্যবস্থা নেই। প্রিয়াঙ্কা, তুই এসছিলি এখানে?
প্রথম এসছিস মেদিনীপুরের মানুষে, মেদিনীপুরকেই প্রথম দেখছিস
খড়গপুরের মানুষ।
kharagpur.
এবং kharagpur, শুধু মেদিনীপুর না, খড়গপুরের বাসিন্দা হয়ে। যাকে এরপর এখানে এলে সবাইকে নিয়ে আসিস। গোকুলদা কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ। এটা মানে গা কাঁটা দিয়ে উঠছে এই নামগুলো শোনার সঙ্গে সঙ্গে। এটা তো স্বাভাবিক।
কীরকম একটা লাগছে না? মানে এখানে এই মাটিতে এখানে ঘুরে বেড়েছেন ক্ষুদিরাম বসু, এখান দিয়েই তাকে হয়তো হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
না না, একদমই তাই। এই মাটিতে দাঁড়িয়ে এই লোকদের স্মৃতিচারণ করা মানে গায়ে কাঁটা দেওয়া।
ভিক্টর
হ্যাঁ, একই রকম অনুভূতি। যেমনটি গোকুলদা বললেন যে মানুষগুলোর নাম বিভিন্ন জায়গাতে পড়েছি, বিভিন্ন অধ্যায় এক একজন মানুষ, তারা এরকম একটা জায়গাতে তাদের বন্দিদশা কাটিয়েছেন এবং শুধু বন্দিদশা কাটাননি, তারপরেও সেখান থেকে কি করতে পেরেছেন এবং এত অত্যাচারিতর পরেও, মানে সেটা দিয়ে সত্যিই গায়ে কাটা দেওয়ার মতন।
অত্যাচারিত, একদম ঠিক
এবং এখনও জায়গাটা তেমনই, মানে একটা শিক্ষা অঙ্গনের মধ্যে থাকা সত্ত্বেও এই জায়গাটা এখনও ততটাই মানে একটু নিরবিচ্ছিন্ন সব কিছুর মধ্যে থেকে।
ঠিক,
খুব ভালো লাগলো।
একদম একদম,
আর একটা সত্যি করে অনুভূতি লাগে, যেটা হচ্ছে তোর জজ কোর্ট, মেদিনীপুরের জজ কোর্ট। সেই জজ কোর্টে গেলে পরে গা শিউরে উঠে যে ক্ষুদিরাম বসুর এই জায়গাতে দাঁড়িয়ে এখানে বিচার হয়েছিল, ফাঁসির অর্ডার হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ একদম।
মানে অসাধারণ, মানে মানে অদ্ভুত লাগে, ফিলিংসটাই আলাদা।
মানে ওটা এখনো জজ কোর্ট স্টপেজ
তো আমরা যে স্বাধীন ভূমিতে, যে স্বাধীন মাটিতে আমরা ঘুরে বেড়াচ্ছি এবং যে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়েই আমরা যাই হোক চলেছি, নিজেদের দিনগুলো আমরা পার করি, আজ সেই জায়গাকে বা সেই মাটিকে স্বাধীন করার জন্য মানুষ কিভাবে তাদের জীবন দিয়ে ফেলেছিলেন এবং কিভাবে কি কঠিন জীবন তারা পার করেছিলেন, তো আজকে এখানে এলে সেই অনুভূতিটা কিছুটা অন্তত নিতে পারা যায়।
একদম জজ কোর্ট, একদম জজ কোর্ট, হ্যাঁ।
তো যাই হোক, একটা অদ্ভুত একটা রোমাঞ্চকর অনুভূতি আর কি বলবো।
1990 সালে পূর্বতন ডিটেনশন ক্যাম্পের কিছু অংশ নিয়ে চালু হয় নেহেরু বিজ্ঞান ও প্রযুক্তি সংগ্রহশালা। অবশেষে ফেরার পালা। দীর্ঘদিন একটা ইচ্ছা ছিল kharagpur আইআইটিতে গিয়ে হিজলি জেল পরিদর্শন করা, সেই স্বপ্ন আজ পূরণ হলো। পূর্ব নির্ধারিত ফেরার ট্রেন বন্দে ভারত কিছুক্ষণের মধ্যেই হাজির হলো kharagpur জংশনে। বন্দে ভারতে ফিরলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে পরবর্তী ট্রেন ছিল আমাদের ইন্টারসিটি এক্সপ্রেস, ফিরতে হবে মুর্শিদাবাদে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে। ভালো থাকবেন সবাই।